হ্যাঁ, লবণের পরিমাণটা কতটুকু? মাশাআল্লাহ।
লবণ পরিমাণ তো মাপা হয় না, ইয়ে প্রতিদিন এই এটা হলো চাউলের গুঁড়া,
আর এটা কি? চাউলের গুঁড়া। এটার পরিমাণটা কতটুকু?
হাইহাল দিয়ে আমি শুরু করছি আর কি। আগে বিক্রি করছি, এর কিছুদিন আগে একটা বিক্রি করলাম, ওটা পেয়েছিলাম হলো ছিয়ানব্বই সাতানব্বই হাজার।
সাতানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম সেই সাদ্দাম বন্ধুর খামারে। এখানে উনি কিন্তু তরুণ উদ্যোক্তা, গরু মোটাতাজা করতেছে, এনজিও থেকে প্রশিক্ষণ প্রাপ্ত। আজকে আমরা সেই গরু মোটাতাজার এ টু জেড সবকিছু তথ্য জানবো, কিভাবে একটি গরুকে মোটাতাজা করতে হয় অল্প খাদ্য দিয়ে, অল্প খাদ্য দিয়ে কম খরচে কিভাবে একটি গরুকে হিষ্টপিষ্ট করা সম্ভব তিন মাসের মধ্যে। চলুন দর্শক, তিন মাস মেয়াদি সেই গরু মোটাতাজার গোপন তথ্যগুলো জেনে আসি, কিভাবে মোটাতাজা করা হয়। চলুন, আজকে একদম সত্য ঘটনা তুলে ধরবেন, একদম যা বর্তমানে মানে খাওয়ানো হইতেছে এই পর্যন্ত তিন মাস থেকে যা খাওয়ানো হইতেছে, এখন যা খাওয়ানো হবে সেই কথাগুলো আজকে আমরা তুলে ধরবো ভিডিওতে। এখানে কি কি খাদ্য আছে একটু যে দেখবো। তারপরে দিতে শুরু করে দেন, কি কি প্রথমে দেন, এই খাদ্য কি আসলে তিন মাস থেকে খাওয়াইতেছেন, সবকিছু আপনাদেরকে বলবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি খাদ্য?
এটা হলো ফিট, এটা মিটমোর,
ফিট। কোন কোম্পানির ফিট? মিটমোর ফিট। আচ্ছা, এটা এখানে কতটুকু পরিমাণে আছে?
এটা এক কেজি পরিমাণ আছে।
এক কেজি পরিমাণ আছে। আচ্ছা, এটা এক কেজি পরিমাণটা কতদিন থেকে খাওয়াইতেছেন?
এটা এই এক পঁচিশ পঁচিশ ত্রিশ দিন ধরে,
পঁচিশ তিরিশ দিন থেকে। এর আগে কতটুকু করে খাওয়াইছেন?
এর আগে হাফ কেজি।
এর আগে হাফ কেজি। যখন মানে একদম সময় হয়ে গেছে এক মাস সময়, তখন আপনি এক কেজি করে মারছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এক কেজি ফিট। তাহলে দেন এক কেজি ফিট কিভাবে দেন, কিভাবে খাওয়ান আমাদেরকে সঠিক তথ্যটাই দেন একদম। হ্যাঁ, মাশাআল্লাহ, এক কেজি ফিট দেওয়া হইলো।
মাশাআল্লাহ,
আচ্ছা, আর কি উপাদান রয়েছে? লবণ।
এই এই পরিমাণ লবণ,
লবণের পরিমাণটা কতটুকু?
লবণ পরিমাণ তো মাপা হয় না, এই প্রতিদিন এই মাফিয়ে দেয়।
মানে একশো গ্রাম হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, লবণ কম বেশি, এটা বেশি কম বেশি খাওয়াইলে কি অসুবিধা আছে?
না না না,
আচ্ছা আচ্ছা। আর এটা কি?
এটা হলো চাউলের গুঁড়া।
চাউলের গুঁড়া। এটার পরিমাণটা কতটুকু?
এই যে মাপা তো নাই, মানে প্রতিদিন যেভাবে এটা খেলে হয় এভাবেই।
প্রতিদিন যেভাবে খাওয়ানো হয় আর কি, ঠিক
হাফ কেজির মতো আর কি, হাফ কেজি।
হ্যাঁ
হাফ কেজি।
হুম।
আর যাই হোক, এই খাদ্যটা এই খাদ্যটা কয় বেলা খাওয়ানো হয়?
এখানে আর
এই খাদ্যটা প্রতিদিন এক টাইমে খিলাইতে হয়।
প্রতিদিন একই টাইম?
হুম।
একই টাইম বলতে বিকাল টাইমে আর খাওয়ানো হবে না, শুধু সকাল টাইমেই?
না না, বিকাল টাইমে, শুধু সকাল টাইমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিভাবে খাওয়ান দেখি, পানি কতটুক দেন?
ভাই আর কিছু দিবেন নাকি? কোনো কিছু আছে আরো গোপন টোপন?
গোপন থাকলে আমাদেরকে বলেন, ভিডিওর মধ্যে শুনেন, ভিডিও দেখে আমাদের কিন্তু অনেক লোকে উপকার হবে।
না না, গোপন কিছু নাই।
হ্যাঁ, অনেক লোকে দেখবে, তারা মোটা তাজা করবে।
না না, গোপন গোপন বলতে আমি কোনো ডাইরেক্ট জিনিস খিলাই না, যে পোলট্রি ফিট মোলট্রি ফিট খিলাই নাই, যে বেশি লাভের আশায় খামারি লস হয়ে যাবে এভাবে খিলাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
পোলট্রির ফিড খাওয়ালে কি হয় ভাই?
পোলট্রি ফিট খাইলে গরুটা মনে করেন যে স্টক করার সম্ভাবনা থাকে, অনেকে গরু মরেও যায়,
আর মাংস মন হ্যাঁ মাংস মনে করবে এটা খাওয়ার উপযোগী হয় না।
হয় না।
যে কষাইতে নিয়ে গরু কাটতে দেখা যায় গালা কুচকুচা হয়ে গেল মাংসটা, দেখতেই কেমন জানি। হ্যাঁ
হুম, পানি
আচ্ছা, পানির পরিমাণটা কতটুকু দিলেন এটা?
পানি পানি একটুকু পরিমাণে খিলাই।
মানে যতটুকু খাদ্যটা প্রস্তুত করতে লাগে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেন কিভাবে দেন দেখি।
দর্শক, খামারি সরাসরি কিন্তু গরুকে খাওয়াচ্ছে এই খাদ্যটাই। মূলত এই খাদ্য দিয়ে কিন্তু গরুটা পালন করা হচ্ছে। আরো গরু ছিল, এই দুই হাজার পঁচিশ কুরবানিতে বিক্রি করে দিয়েছে।
দুটো খেলে দিচ্ছে মনে হয়।
এবং এখানে দুইটি গরু রয়েছে।
মোর চারটা খেলে,
তো ওই গরুগুলো অনেক বড় ছিল, তো এই খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করছে।
মোর খেলে দে।
আপনাদেরকে সঠিক তথ্য এবং সঠিক পরামর্শগুলোই খামারি দিচ্ছে।
ও গরুটা বিক্রি হয়ে গেছে।
গরু বিক্রি হয়ে গেছে না?
হুম
আচ্ছা দর্শক, আমরা এই খাদ্য দিয়েই গরুটা মোটা তাজা করা হচ্ছে। এমন এই গরুটার তথ্য নিব, আসলে এই গরুটা কতদিন থেকে পালন করা হইতেছে, কিভাবে পালন করা হয়েছে, প্রথমে খাদ্য খাওয়ানো হইতেছে কিভাবে, একটু যে তথ্য নিব। আচ্ছা আচ্ছা সাদ্দাম, এই গরুটা কতদিন আগে কেনা হয়েছে?
হুম গরুটা কিনানো কিনা হয়েছে প্রায় ছোট বাছুর কিনা হয়েছিল তো।
আচ্ছা আচ্ছা, ছোট বছর।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা কিনা হয়েছিল আর কি।
কত টাকা দেয়া? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কেনা হয়েছে। কতদিন আগে?
এই বছর হানি,
এক বছর।
এক বছর হয় নাই, আট আট নয় মাস আর
এক বছর হয় না আর কি। আচ্ছা আচ্ছা, আর এই খাদ্যটা মানে কয় মাস থেকে খাওয়ানো হয়েছে? তিন মাস থেকে।
তিন মাস।
তিন মাস থেকে খাদ্যটা খাওয়ানো হয়েছে। এর আগে কি খাওয়ানো হয়েছে?
এর আগে এর সাথে আবার নিপিয়া ঘাস আছে বর্তমান যেইভাবে খিলাই।
আচ্ছা আচ্ছা, নেপিয়ার ঘাস, যেটা ঘাস চাষ করা হয় ওই ঘাসটা খাওয়ানো হয়েছে, তাই না?
হুম হুম সকালবেলা ওটা ঘাসটা দেওয়া হয়েছে। আর গরুটা মূলত বিক্রি করা হয়েছে তো,
ও আজকে বিক্রি করা হয়েছে, আজকে নিয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য ফিটটা আজকে আমি খিলাই প্রতিদিন এগারোটা এগারোটায়, আজকে সকাল টাইমে দিচ্ছি আর কি।
সকাল টাইমে দেওয়া হয়েছে। যাই হোক, এটা আপনার কত টাকা বিক্রি হয়েছে, কি সমাচার?
এটা বিক্রি হয়েছে অষ্টআশি হাজার।
অষ্টাশি হাজার।
অষ্টাশি হাজার। গরুটা তো দেখা যাচ্ছে অনেক হৃষ্টপুষ্ট, অনেক সুন্দর, কিন্তু এত কম দামে বিক্রি হইলো কেন?
গরুর দাম বর্তমান কম তো, হ্যাঁ খুবই কম।
খুবই কম না? আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কিরকম?
বয়স হলো চার দাঁত।
চার দাঁত বয়স হয়ে গেছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এই গরুটার বিষয়ে আর একটু আমাদেরকে তথ্য দেন। হ্যাঁ, এই যে আপনি যে চার দাঁত গরু একটা পাললেন, দেশাল গরু, তাতে এটা লাভ আমার আপনার কিরকম হবে, কি মনে করতেছেন আপনি?
লাভ বলতে যদি গরুর বাজার যদি চড়া হইতো এই গরুটা নিম্নে লাখ পার হইতো। এখন গরুর বাজার ড্যাম, ড্যামের কারণে সবারই সব খামারেরই মন খারাপ। আর মন খারাপের কি আছে, এখন গরু বিক্রি করতে হবে এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতেই মোটামুটি এই দেশাল গরুগুলায় লাভ বেশি নাকি আপনার ওই ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান যেগুলো আপনার উন্নত মানের গরুগুলা, হ্যাঁ ওগুলোর মধ্যে লাভ বেশি, কি মনে করেন?
ফ্রিজিয়ান গরু আমি আসলে মূলত পালিনি তো, এখন আমি এলাম নতুন খামারি, এখন এই শাহিওয়াল দিয়ে আমি শুরু করছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে দেশাল শাহিওয়াল ক্রস গুলা
এর আগে বিক্রি করছি, এর কিছুদিন আগে একটা বিক্রি করলাম, ওটা পেয়েছিলাম হলো ছিয়ানব্বই সাতানব্বই হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাতানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে।
আর এটা বিক্রি হয়েছে অষ্টআশি হাজার।
আচ্ছা আচ্ছা, তারপর গরুর সাথে মহব্বত ভালোবাসা দেখি অনেক আছে, গরুর কাছাকাছি গেছেন আপনাকে কিছুই বলতেছে না,
না না না, গরুটা খুব শান্তশিষ্ট গরু আর কি।
অনেকে দেশি গরু থাকে লাফালাফি গুতাগুতি।
লাফালাফি মানে গরুর কাছে যাইতে জানা মনে করেন ছটফট করে খালি। অনেকে ভিডিওতে দেখছেন আমাদেরকে। হ্যাঁ, যাই হোক, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি হয়েছে? আপনার খামারটা যেহেতু গরু বিক্রি করে একদম খালি করে দিয়েছেন, এগুলো বিক্রি দিয়ে আপনি কি প্ল্যান আছে, কি ভবিষ্যৎ প্ল্যান কি রয়েছে?
ভবিষ্যৎ প্ল্যান বলতে গরু বর্তমান গরু ঈদের
ঈদের পরে আপনি কি দেশি সাইজের গরু নেবেন, কোন সাইজের নেবেন?
গরু নেবো এখন বর্তমান আরো বড় জাতের গরু নেব,
মানে দেশে মানে বড় জাতের বলতে বাজেট কিরকম আপনার? মনে করেন যে যে পঞ্চাশ ষাটের মধ্যে নেবেন না এক লাখের মধ্যে নেবেন?
আশ এই সত্তর আশির মধ্যে নেওয়া হবে।
বাজেট হচ্ছে সত্তর আশির মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওইটা নিয়ে আবার কয় মাসের মধ্যে মানে টার্গেটে পালন করা হবে?
এই মূলত তিন চার মাস।
তিন চার মাস। এখন মানে তিন মানে এটা যেমন দীর্ঘ প্রায় এক বছর পালন করছেন, এখন পরিকল্পনা আছে তিন চার মাসের টার্গেট করে গরু মোটা তাজা করবেন, তাই না?
হুম,
আচ্ছা আচ্ছা, এই যে গরু মোটা তাজার অভিজ্ঞতা এটা আপনি কোথায় থেকে শিখলেন?
এটা আমি কি কিছু সার্ফে থেকে ট্রেনিং করছি আমি কিছুদিন।
সার্প এনজিও থেকে ট্রেনিং করছেন।
হ্যাঁ, এনজিও থেকে ট্রেনিং করা হয়েছে, ওইখানে কিছু অভিজ্ঞতা হয়েছে আর নিজের অভিজ্ঞতা আছে এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রেডিং ছাড়া কেউ যদি গরু পালন করে সে কি কিভাবে পালন করবে তাহলে?
মূলত হে নতুন খামারি হলে একটা দিয়ে শুরু করতে হবে, আর আশেপাশে তাদের কাছে পরামর্শ নিতে হবে।
আশেপাশে পরামর্শ নিয়ে আহ তাহলে গরু পালন করতে হবে। তাছাড়া হাঁকাও আন্দাজে গরু পালন করলে সে লসের সম্মুখীন হবে, তাই না? কোনো গোপন কোনো খাদ্য আছে নাকি? গোপন কোনো খাদ্য দিয়ে কি আসলে মোটা তাজা করছেন নাকি?
না, গোপন গোপন খাদ্য বলতে ওই যে ডাইরেক্ট পোলট্রি আমি এই জিনিসটা খিলাইনি আর কি। গরুটা স্টক করার সম্ভাবনা থাকে আর গরু কষ্ট হয়, গরু মরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চালান পাতি যদি একবারে গায়েব হয়ে যায় তাহলে আমি চলবো কিভাবে আর কি।
আচ্ছা, এই যে এটার যেমন ওষুধ পানি, যেমন মনে করেন যে কৃমিনাশক ট্যাবলেট, লিভার টনিক, জিঙ্ক মিং, এগুলা অনেকে খিলায়।
কৃমির ওষুধ খিলানো হয়েছে, কিন্তু লিভার টনিক মিভার টনিক আমি খিলাইনি মূলত।
কৃমিনাশক করছেন কিন্তু লিভার টনিক জিঙ্ক খাওয়ার নাই, কেন খাওয়ার নাই এটা?
না না, জিঙ্ক জিঙ্ক খাওয়া নাই বলতে গরুর চেহারা গত ভালো ছিল দিকে সেজন্য আমি জিঙ্ক টিঙ্ক খিলাইনি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি যে ট্রেনিং করে আসছেন তো সেখানে কি এই বিষয়ে কি বলছে?
বলছে জিঙ্ক টিঙ্ক খিলা লাগবে, গরুর চেহারা খারাপ থাকলে জিঙ্ক খিলা লাগবে, তারপরে লিভার টনিক খিলা লাগবে। আবার গরুর চেহারা ভালো আছে, ছোটখাটো খামার হিসাবে ছোটখাটো হিসাবে বেচা লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।